নমস্কার, welcome to Riya's corner. আজ তোমাদের সাথে শেয়ার করব 10 টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে একটি কেকের রেসিপি, তাও আবার কোনো মোল্ড ছাড়া, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই। তবে চলো দেখে নিই দেরি না করে কিভাবে বানাচ্ছি এই রেসিপিটি। এখানে আমি দুটি 10 টাকার বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। ফ্লেভারটা ছিল চকলেট ফ্লেভার। বোলের মধ্যে বিস্কুটগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে বিস্কুটগুলোকে নিয়ে নিচ্ছি। বাড়িতে চকলেট বিস্কুট থাকলে আর হাতে কম সময় থাকলে অবশ্যই এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই যেতে পারে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন চিনি। যেহেতু বিস্কুট এমনিতেই মিষ্টি, তাই জন্য 2 টেবিল স্পুন চিনি এখানে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা। এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধটা দেওয়ার পর মিক্সিতে খুব ভালোভাবে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়ে ফেরত আসছি। দেখুন, একটা স্মুথ ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আগেই যেহেতু বলেছি বিনা মোল্ডে কেক বানাবো, তাই এখানে নিয়ে নিয়েছি আমি কফির যে কাপগুলো পাওয়া যায় ছোট ছোট, সেই কফি কাপ। এর মধ্যেই আমি ব্যাটারগুলো ঢেলে দেবো। এবার একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটা ঢেলে দেব কাপগুলোর মধ্যে। কাপগুলোর মধ্যে ব্যাটারগুলো ঢেলে নিয়ে আমি ফেরত আসছি। কাপগুলোর মধ্যে আমি ব্যাটারগুলো ঢেলে দিয়েছি আর কিছুটা করে মুখ ফাঁকা করে রেখে দিয়েছি। এবার আমি আগে থেকেই কড়াই গরম করতে বসিয়েছিলাম গ্যাসে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে গরম করেছিলাম। এবার আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। আমি একটা স্টিলের শানকির মধ্যে কাপগুলো বসিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই কড়াটা কিন্তু আমার বেকিংয়েরই কড়াই। আমি এটা 40 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 40 মিনিট বাদে ফিরে এলাম। কেকটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। কেকটা কিন্তু প্রচণ্ডই সফট হয়েছে। কেকটা কিন্তু বেশ ভালোভাবেই বেক হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি সুন্দর কাপের গা থেকে ছেড়ে আসছে কেকগুলো। এবার আমি আস্তে আস্তে একটু ঠান্ডা করে নিয়ে মোল্ডের মধ্যে থেকে কেকগুলোকে ছাড়িয়ে নেব।
আমি সব কেকগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর খুলে এলো কাপ থেকে, আর একটুও কিন্তু লেগে যায়নি। আপনারাও এরমভাবে কিন্তু বাড়িতে কেক বানাতে পারেন বিস্কুট দিয়ে, আর খুব টেস্ট হয়। আর বাচ্চারাও কিন্তু এই কেক খুব ভালোবাসে খেতে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন কেকটা। তবে আর দেরি কেন, এরম বিস্কুট দিয়ে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন Subscribe করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।